দুই হাজার সতেরো সালে সিরাজগঞ্জের শাহজাদপুরে অস্থায়ী ক্যাম্পাস নিয়ে যাত্রা শুরু করে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়। এরপর দুই হাজার আঠারো সালে দুইশো পঁয়ত্রিশ একর ভূমির উপর রবীন্দ্র বিশ্ববিদ্যালয় স্থাপনের জন্য প্রস্তাব করা হয়। এ প্রকল্পের ব্যয় ধরা হয়েছিল নয় হাজার দুইশো আটত্রিশ কোটি টাকা। এরপর প্রকল্প সংশোধনের জন্য ফিরিয়ে দেওয়া হয় আটবার। সর্বশেষ চলতি বছর একশো একর ভূমির উপর পাঁচশো উনিশ কোটি পনেরো লাখ টাকা ব্যয় ধরে নতুন করে প্রস্তাব পাঠানো হয়, কিন্তু তা এখনও একনেকে উত্থাপিত হয়নি। গত ছাব্বিশ জুলাই থেকে স্থায়ী ক্যাম্পাসের দাবিতে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিভিন্ন কর্মসূচি পালন করে আসছেন। এরই ধারাবাহিকতায় আজ সকাল নয়টা থেকে ছয় ঘণ্টা রেলপথ অবরোধ করেন তারা। শিক্ষার্থীরা বলছেন, পরিবেশ উপদেষ্টার কারণে বিশ্ববিদ্যালয় স্থাপন সম্ভব হচ্ছে না, তাই তার পদত্যাগ সহ স্থায়ী ক্যাম্পাস নির্মাণের দাবি জানান তারা।
রবীন্দ্র বিশ্ববিদ্যালয় আজকে নয় বছর হয়ে গেছে হওয়ার, কিন্তু তারপরে আমাদের স্থায়ী কোনো ক্যাম্পাস নেই।
তার পদত্যাগ না হওয়া পর্যন্ত এবং ক্যাম্পাস এর দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। আগামীকাল থেকে আমরণ অনশনে যোগ দেবো।
এদিকে রেলপথ অবরোধ করায় বেশ কয়েকটি ট্রেন আশেপাশের স্টেশনে আটকা পড়ে। এতে ভোগান্তিতে পড়ে সাধারণ যাত্রীরা।
পাঁচটি ট্রেন শিডিউল বিপর্যয়ের মধ্যে পড়েছে।
এদিকে শিক্ষার্থীদের এই আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করেছেন শিক্ষকরাও। সরকার বিশ্ববিদ্যালয়টির স্থায়ী ক্যাম্পাস নির্মাণের বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেবেন বলে তারা আশা প্রকাশ করেন।
শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী আমরা সেই জায়গাটিতেই রবীন্দ্র বিশ্ববিদ্যালয় চাই এবং ডিপিপি যেভাবে জমা দেওয়া হয়েছে আমরা হুবহু বাস্তবায়ন করার দাবি জানাই।
বৃহস্পতিবার যমুনা সেতুর পশ্চিম সড়ক ও রেলপথ অবরোধের ঘোষণা দিয়ে বিকাল তিনটায় উল্লাপাড়া থেকে অবরোধ তুলে নেয় আন্দোলনরত শিক্ষার্থীরা। এ সময় দাবি মানা না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। শারমিন রিমি, বৈশাখী সংবাদ।